হচ্ছে জেল, এই প্রশাসন আর না, এই নারী বিরোধী সরকার আর নেই দরকার। We want.
R জি কর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে রায়গঞ্জের ঘড়ি মোড়ে বিক্ষোভ প্রদর্শন করল এবিভিপি। রবিবার বিকেল আনুমানিক পৌনে পাঁচটা নাগাদ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী। এদিনের এই বিক্ষোভ পথসভায় আন্দোলনকারীরা রাজ্যের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলেন। এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী সাংবাদিকদের বলেন, যে রাজ্যে মা দুর্গার পুজো হয় সেই রাজ্যেই মা দুর্গার সম্মান ধুলোয় লুটায়। আমরা এই বিষয় নিয়ে বিভিন্ন এলাকায় বিক্ষোভ প্রদর্শন করব।
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, এবিভিপি। আপনারা জানেন, গত পরশুদিন আরজি করে যে পৈশাচিক ঘটনা ঘটেছে, যেভাবে একজন ছাত্রীর সাথে ছাত্রী চিকিৎসকের তাকে সেই ক্যাম্পাসের ভেতর ধর্ষণ করে খুন করা হয়েছে, এই ঘটনা প্রমাণ করে আমরা দু হাজার তেরোতে দিল্লিতে নির্ভয়া কাণ্ড দেখেছি এবং দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গে অভয়া কাণ্ড দেখছি। এই ঘটনা প্রমাণ করছে পশ্চিমবঙ্গে আবারও নারী সুরক্ষা সম্পূর্ণভাবে বিপর্যস্ত। পশ্চিমবঙ্গে আজকে নারীর সম্মান আজকে বিলম্বিত। যে রাজ্যে মা দুর্গার পুজো হয় সেই রাজ্যে মা দুর্গার সম্মান মাটিতে লুটোয়। আমরা এই জন্য সুরক্ষিত নারী সুরক্ষিত বাংলার দাবি জানাচ্ছি। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে নারী সুরক্ষার এই বেআব্রু দশা আজকে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে লজ্জিত করছে। এর প্রতিবাদে এবিভিপি এই ঘটনার প্রতিবাদে বাংলায় নারী সুরক্ষার দাবিতে জেলায় জেলায় পথসভা, প্রতিবাদ, বিক্ষোভ প্রদর্শন করছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.